লাগছে।
হুম। আচ্ছা, এই বসন্তের বাতাসে গা দুলিয়ে তুমি আমাকে যদি একটা মজার একটা গান শোনাতে, তুমি আমি প্রায় আমাকে আমি যখন তোমাকে ফোন দিই তুমি তখন বলো বিড়াল তুই ভাত খাবি না মাছ খাবি না কি সন্দেশ খাবি। এই যে গানটা তোমার মুখে খুব বেশ মজা লাগে, আমি খুব আনন্দ পাই। তুমি কি আমাকে এই সুখ থেকে বঞ্চিত করবে?
এই গানটা আমি কোথাও কোনো জায়গায় খুঁজে পাই না, না পারলে ওই যে আমাদের একটা বন্ধু একদিন তোমাদের বাড়ি একটা অনুষ্ঠানে গাইছিল, তাই সেই গানটা এরকম।
হুম।
আসলে তো গানটার অনুভূতি আমার ওইভাবে আসছে না।
বিড়াল যে সন্দেশ খায় জীবনে তোমার মুখে প্রথম শুনলাম।
হ্যাঁ,
আমি জানতাম বিড়াল কাটা খায়, কিন্তু তোমার মুখে শুনলাম যে বিড়াল, না আমি বিড়ালের সন্দেশ খাই এটা জানতাম না, তুমি সন্দেশ খাওয়াইলে।
কিন্তু ওই যে বন্ধুর কাছ থেকে শোনা গান। হ্যাঁ, আচ্ছা, গানের ভাষায় তো অনেকে অনেক কিছু খাওয়াই, তাই সেই হিসেবে বিড়াল তুই ভাত খাবি না মাছ খাবি না সন্দেশ খাবি,
হ্যাঁ, বিড়ালকে একটু সন্দেশ খাওয়াবো। হ্যাঁ বলো। বাহ।
বিড়াল তুই ভাত খাবি না মাছ খাবি না সন্দেশ খাবি।
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমাকে এক লাইন শোনালাম, এবার আর তুমি এলাকায় এসে ঈদের সময় তো তোমার এই সন্দেশ খাওয়ার ইনশাল্লাহ আমরা একটা পার্টি আছে।
তারপরের লাইন কি ছিল যেন?
তারপরের লাইনটা আমি ওইভাবে আমার শেখা হয়নি।
তারপরে আর একটা গান কি যেন গাইতো, এই যে এইরকম, মানে এই জাতীয় আর একটা কি গান আমি কথা,
না পেলে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তুমি আর একটা গান গাইতে না, ওই যে কি গানটা যেন? আচ্ছা, তাই আজ মানে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you. তুমি কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ওকে।